আরজিকর হত্যাকাণ্ড নিয়ে যেখানে সমগ্র রাজ্যসহ আমাদের সমগ্র দেশ রাগে গর্জে উঠেছে, তারই মধ্যে অত্যন্ত বড় অভিযোগ উঠে এসেছে SSKM হাসপাতালের এক প্রাক্তন ডাক্তার রণজিৎ সাহার বিরুদ্ধে। ইন্টার্ন চিকিৎসকদের মারধর, হুমকি, ডিউটি না করা, এমনই ঝুড়ি ঝুড়ি অভিযোগ তুলেছেন SSKM হাসপাতালের এক নার্স। সেই নার্স আরও বলেন যে রণজিৎ সাহা বলতেন যে সে আসবে না, তাকে যেন ডাকা না হয়, যেভাবে হোক কাজ উদ্ধার করে দিতে হবে। বাকি নার্সরাও ভয় পেতেন তাকে। যখন তার ডিউটি থাকতো তখন বাকি নার্সরা ডিপ্রেস হয়ে থাকতো। তার সাথে কাজ করা অনেক ভয়ঙ্কর ব্যাপার বলে জানিয়েছেন। রণজিৎ সাহার সমস্ত পিজিটিরা বলতেন তাকে বেশি ঘাঁটিয়ে লাভ নেই, অন্য ডাক্তার অন্য ইউনিটের হওয়া সত্ত্বেও তারা কাজ করে দিত, বাকিরা সবাই কোঅপারেট করতো। রণজিৎ সাহা কাজ করতো না, তার ওপর হুমকি চালিয়ে যেত। সূত্র মারফত জানা যায় যে রণজিৎ সাহার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে SSKM medical college council. সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাকে হাউস স্টাফ রাখা যাবে না। কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট, আপনারা দেখছেন বিগ নিউজ বাংলা।